Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজ কিছুক্ষণ পরে আপনারা জানেন প্রধানমন্ত্রী NARENDRA MODI তিনি শপথ নিতে চলেছেন। আর কিছুক্ষণের মধ্যেই মন্ত্রীদের সঙ্গে, নতুন মন্ত্রীদের সঙ্গে চা চক্র NARENDRA MODI. বাংলা থেকে কে কে মন্ত্রী এই নিয়ে জোর জল্পনা ইতিমধ্যে আপনারা জানেন। TV9 বাংলায় আমরা সকাল থেকে ব্রেক করছি। মন্ত্রী হতে পারেন শান্তনু ঠাকুর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ তাদের কাছে ইতিমধ্যে দিল্লি থেকে ফোন এসেছে বলে খবর পাচ্ছি আমরা। এবং আর কারা কারা মন্ত্রিত্ব পেতে পারেন এবং তারা কি পূর্ণ মন্ত্রীর দায়িত্বই পাবেন নাকি প্রতিমন্ত্রী হিসেবে থাকবেন, সেই সমস্তটা নিয়ে একটা জল্পনা চলছে। সমস্তটা নিয়ে বরং আমরা একটু কথা বলে নিই আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো জ্যোতির্ময়ের সঙ্গে। জ্যোতির্ময়, বাংলা থেকে কজন মন্ত্রিত্ব পাবেন বা কোন কোন মন্ত্রকের দায়িত্ব পাবেন, এই সমস্তটা নিয়ে যখন জল্পনা চলছিল, আলোচনা চলছিল, তখনই আমরা দেখলাম শান্তনু ঠাকুর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারা ফোন পেলেন দিল্লি থেকে। এখন অবধি সব মিলিয়ে কি কি আপডেট?
দেখো, এই মুহূর্তে আমি শান্তনু ঠাকুরের বাসভবনের বাইরে দাঁড়িয়ে রয়েছি, যেটা অবশ্যই উল্লেখ করা, শান্তনু ঠাকুরের বাড়ি থেকে, তার সচিবালয় থেকে তার সেক্রেটারি তিনি এখনো পর্যন্ত স্বীকার করছেন না, বা শান্তনু ঠাকুরও আনুষ্ঠানিকভাবে এখনো কোনো স্বীকার করেননি। সূত্র মারফত যে নামগুলো আমাদের কাছে আসছে তাতে শান্তনু ঠাকুরের নাম এখনো পর্যন্ত চলছে, ফলত আমরা এখনই তার নাম কনফার্ম করছি না। কিন্তু এই জায়গার ছবিটা অবশ্যই উল্লেখ করার মতো।
হুম হুম
কিছুক্ষণ আগেই সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এসে পৌঁছেছেন এবং তার পাশাপাশি রাজ্য BJP র কয়েকজন নেতৃত্ব এখানে এসছেন, কিন্তু তারা প্রত্যেকেই কার্যত মুখে কুলু পেটে রয়েছেন, কেউই কোনো কথা বলছেন না। আমরা যে কথা প্রথমেই জানিয়েছি যে 12 জন সাংসদের মধ্যে সর্বাধিক 2 জন মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনই মন্ত্রিসভায় তারা প্রত্যেকে ঠাঁই পাবেন এমন সম্ভাবনাটা কিন্তু খুব একটা নেই।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে আজ আমরা নাম কারো দেখতেও পারি, বা পরবর্তী ক্ষেত্রে যখন মন্ত্রিসভা সম্প্রসারিত হবে, পূর্ণাঙ্গ মন্ত্রিসভা তৈরি হবে, সেই সময়ও তাদের নাম আসতে পারে। কিন্তু আপাতভাবে যে নামগুলি আমাদের কাছে কনফার্ম এসছে, সারা দেশের নজর বা পশ্চিমবঙ্গের মানুষের নজর পরবর্তী বা সম্ভাব্য এই মন্ত্রিসভার দিকে রয়েছে, সেই নামগুলি অবশ্যই উল্লেখ করার মতো। আপাতভাবে যেদিকে আমরা খবর পাচ্ছি যে BJP র তরফ থেকে অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গাডকারি, অর্জুন রাম মেঘওয়াল, প্রহ্লাদ যোশী, পীযূষ গোয়েল, শিবরাজ সিং চৌহান, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং সর্বানন্দ সোনোয়াল, তাদের কাছে ফোন গিয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
হুম
এর পাশাপাশি যারা শরিক দল, অর্থাৎ যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, জেডিএস এর কুমারস্বামী, যিনি ইতিমধ্যেই কৃষি মন্ত্রক সম্পর্কে কার্যত গোঁ ধরে রয়েছেন যে তার কৃষি মন্ত্রক চাই, সেই কুমারস্বামীর কাছে ফোন গেছে বলে আমরা খবর পাচ্ছি। টিডিপির রামমোহন নাইডু এবং চন্দ্রশেখর পেম্মাসানি, তারা দুজন মন্ত্রী হচ্ছেন বলে আমরা খবর পাচ্ছি। জেডিইউর রাজ্যসভার সাংসদ রামনাথ ঠাকুর তিনি মন্ত্রী হচ্ছেন। আরএলডি জয়ন্ত চৌধুরী, এলজেপি চিরাগ পাসওয়ান, এবং এক্ষেত্রে চিরাগ পাসওয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিরাগ পাসওয়ানের ক্ষেত্রে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে, আচ্ছা, আমরা এই মুহূর্তে আমরা যে ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দাদা কিছু খবর পেয়েছেন?
হুম হুম
দাদা কিছু খবর পেয়েছেন?
কিসের খবর?
আমরা এখানে দেখতে পেলাম এখানে এক এক করে BJP নেতারা এখানে এসে পৌঁছচ্ছেন, এক এক করে BJP নেতারা এখানে এসে পৌঁছচ্ছেন। এবং এই মুহূর্তে যে কথা আমরা জানাচ্ছিলাম যে হ্যামের তরফ থেকে জিতেন রাম মাঝি, আপনা দলের থেকে অনুপ্রিয়া প্যাটেল এবং জনসেনা পার্টির তরফে পবন কল্যাণ, তারা মন্ত্রী হতে চলেছেন বলে আমরা খবর পাচ্ছি। জেডিইউর রামনাথ ঠাকুর, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি মন্ত্রী হতে চলেছেন বলে আমরা খবর পাচ্ছি। এবং এক এক করে BJP নেতারা তারা এসে পৌঁছচ্ছেন এখানে শান্তনু ঠাকুরের বাসভবনে। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে স্বীকার করা না হলেও যেভাবে BJP র প্রথম সারির বাংলার নেতারা এসে পৌঁছচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তবে আমরা আবারও উল্লেখ করব, এখনো পর্যন্ত স্বীকার করা হয়নি সচিবালয়, অর্থাৎ শান্তনু ঠাকুরের সচিবালয় বা শান্তনু ঠাকুরের তরফে যে তার কাছে কোনো ফোন এসেছে কি আসেনি সে বিষয়ে।
বেশ জ্যোতির্ময়, তুমি অবশ্যই নজর রাখো, আমাদেরও নজর থাকবে এদিকে। এখনো অবধি যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে পুরোটা কিন্তু অফিসিয়ালি এখনো অবধি জানানো হয়নি যে তারা মন্ত্রিত্ব তাদেরকে পাচ্ছেন কিনা, সেজন্যই তাদেরকে ফোন করা হয়েছিল কিনা, সেটা কিন্তু এখনো অবধি কনফার্মেশন আসেনি। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জ্যোতির্ময়।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.